আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছে বিচ বাজার বিডিতে। এখানে কিন্তু খুব সুন্দর কিন্তু কিছু ড্রেস দেখতেই পাচ্ছ তোমরা, এখানে দেওয়া আছে, ডিসপ্লে আছে। এছাড়াও কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস এখানে পাওয়া যায়। সো ফুল হচ্ছে কটনের মধ্যে থাকবে, ঠিক আছে? সো আমরা একটা একটা করে ড্রেস দেখাবো, প্রাইসটা বলে দিব। অনলাইনের জন্য অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সো ভাইয়া ফার্স্টে কোনটা দিয়ে শুরু করছেন? এটা। ওকে, সো এটা দিয়ে আমরা শুরু করছি। অরেঞ্জ কালারের মধ্যে নতুন আসে, স্টোন ওয়ার্ক করা, হাতাতে কাজ করা, সাথে থাকবে হচ্ছে এই যে ওড়না। ওড়নার কিন্তু দুই সাইডে এরকম ভাবে বর্ডার দেওয়া থাকবে, ঠিক আছে? জর্জেটের মধ্যে হবে। আর এটার সাথে থাকবে হচ্ছে তোমার ওড়না, ওড়নাগুলো কিন্তু থাকবে বাটারফ্লাই সিল্কের। সেটার প্রাইস রেঞ্জ কেমন হবে ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার 1299 টাকা।
1299 টাকাতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, মানে এর চেয়ে কমে মার্কেটে আর কেউ দিবে না, ঠিক আছে?
38 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, 46 পর্যন্ত।
মানে এত কম প্রাইসে মার্কেটে কেউই দিবে না। সো এটার সাথে এই যে সেম ওড়না রয়েছে, সালোয়ার রয়েছে, এগুলো জাস্ট কালারটা চেঞ্জ, ওকে? এছাড়া অন্য কোনো ডিফারেন্স নাই। নেক্সট ওয়ান দেখাচ্ছি আমরা, যেটা আছে হচ্ছে তোমার এই যে এটা একটা আছে, এটার সাথেও সেম ওড়না, সেম হচ্ছে সালোয়ার। সো নেক্সট যেটা দেখাবো সেটা আছে হলো
আফগানি।
আফগানি প্যান্ট দিয়ে। এটা হলো তোমার পুরোটাই এরকম ভাবে কাজ করা, সালোয়ার আছে, এই যে সালোয়ারও সেম ভাবে ওয়ার্ক আছে। ওড়নাটারও কিন্তু চারো সাইডে এরকম ভাবে কাট ওয়ার্ক করে কাজ।
38 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, 1250 টাকা।
কত ভাইয়া? 1250। লং হবে হচ্ছে 43-44। সো এটা একটা ড্রেস দেখাচ্ছে, ড্রেসটা খুবই আনকমন অ্যান্ড সো বিউটিফুল। এটার সাথে ওড়না অ্যাভেলেবেল আছে, ওড়নাটা দেখতে খুবই সুন্দর। প্রাইস রেঞ্জ পড়ছে মাত্র 1250।
1250 টাকা।
আমি আরো একটা ড্রেস দেখাচ্ছি তোমাদেরকে, এই ড্রেসটা দেখো, এটাতেও কিন্তু ফুল কাজ করা আছে, এটার সাথে ওড়না রয়েছে, এটার সাথেও থাকবে হচ্ছে সেম প্যান্ট, ওই একই টাইপেরই, জাস্ট হচ্ছে কালার চেঞ্জ।
প্যান্ট আফগানি। 38 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, প্রাইস 1250 টাকা।
ওকে, আমি আরো একটা ড্রেসে চলে যাচ্ছি। এই ড্রেসটা দেখো, এটাতেও কিন্তু ফুললি কাজ করা, নিচের দিকে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে থাকবে হচ্ছে ওড়না, ওড়নাটাও পুরোটা হচ্ছে স্কিন প্রিন্ট। আর এটা হচ্ছে ওড়না, প্রাইস পড়ছে।
38 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, প্রাইস অনলি 850 টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটারই কালার, এটা হচ্ছে মেরুন কালারটা, পুরো বডিতে কাজ দেখতেই পাচ্ছ I think. এটা সালোয়ার, সালোয়ারের নিচের দিকেও প্যানেল এরকম ভাবে কাজ, ওড়না রয়েছে। সো প্রাইস পড়ছে 850।
850 টাকা।
ভালো লাগলে ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, এখানে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। সামনে ঈদ আছে, পাইকারি নিতে চাইলেও কিন্তু যোগাযোগ করতে পারো। হ্যাঁ, তো এটার সাথে সালোয়ার থাকতেছে, আর এটার সাথে যে ওড়না হবে, ওড়না চারো সাইডে সুন্দর করে একটা গোটাপাতি লেস করা।
38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, প্রাইস অনলি 999 টাকা।
কালার আছে এটা, তাই না?
জি, এই যে দুটো।
ওকে, এটা হচ্ছে আরো একটা কালার, এই যে গ্রিন কালার। এই ড্রেসটা আমার ভালো লেগেছে শুধুমাত্র সাইডে বর্ডার দেওয়ার জন্য। আর এটা হলো মানে রং কস কিন্তু গ্যারান্টি থাকতেছে। এবার যে ড্রেসটা দেখাবো এটার আপাতত জাস্ট একটা কালার অ্যাভেলেবেল, ঠিক আছে? এটার গলাতে সুন্দর করে কাজ, রাউন্ড কটনের মধ্যে, সাথে সালোয়ার, সালোয়ারের নিচে এরকম বর্ডার, আর ওড়না হবে বল প্রিন্টের মধ্যে। কত ভাইয়া?
38 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, 999 টাকা।
সব ওড়না 5 হাতের উপরে, ঠিক আছে? 5 হাতের উপরে হবে। জাস্ট আমি দেখাই দিচ্ছি, মানে খুলে দেখাচ্ছি না সময় স্বল্পতার কারণে। হ্যাঁ, নিচের দিকে এরকম ভাবে বর্ডার করা, এটার গলাতে কাজ, এটা একটা নিউ ড্রেস। এটা হচ্ছে সালোয়ারটা, আর সেম ওড়না হবে, ঠিক আছে?
গাউনের মধ্যে 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, 999 টাকা।
কত? ওকে, এটারই কালার তাই না?
জি,
ওকে, এটারই কালার আছে হচ্ছে এই যে, এই হচ্ছে তোমার আরো একটা কালার। এই কালারটা অনেক সুন্দর দেখতে। তো এটার সাথে থাকবে হচ্ছে এই যে সেম স্কিন প্রিন্টের প্যান্ট এবং ওড়না। প্রাইস পড়ছে হলো মাত্র 999।
999 টাকা।
সো আমি আরো একটা ড্রেস দেখাচ্ছি। ওয়াও, এই গাউনটা দেখো কি পরিমাণে সুন্দর। এটার সাথেও থাকবে হচ্ছে তোমার এই যে ওড়না এবং এটা হবে হচ্ছে প্যান্ট। প্রাইস পড়ছে অনলি 999 টাকা।
999 টাকা।
ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি পেস্ট কালারের মধ্যে। এই হচ্ছে তোমার পেস্ট কালারটা, এটা সাইড দিয়েও কিন্তু এরকম ভাবে বর্ডার করা আছে, সাথে ওড়না রয়েছে। প্রাইস পড়ছে মাত্র 1050।
1050 টাকা। এটার অ্যানাদার কালার হচ্ছে এটা।
ওকে, ওইটারই আরেকটা কালার আছে, এই যে মিষ্টি কালার, ঠিক আছে?
38 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
এটা হচ্ছে তোমার মিষ্টি কালারটা। সো এটা আর আমি দেখালাম না আলাদাভাবে। সো আমি আরেকটা ড্রেসে চলে যাচ্ছি, এটার একটাই কালার আছে। হ্যাঁ, এটার উপরে গোটা পাতি ডলারের কাজ। এটার সাথে ওড়নাটা একটু দেখাই দিই ভাইয়া, বুঝবে না তাছাড়া। হ্যাঁ, এটার ওড়নাটা আমরা একটু দেখাই দিচ্ছি তোমাদেরকে যে এই হচ্ছে তোমার ওড়নাটা। ওড়নার চারো সাইডে এরকম সুন্দর করে কাট ওয়ার্ক করা। এটার সাথে সালোয়ার আছে, সালোয়ারের নিচেও হচ্ছে এরকম ভাবে কাজ করা আছে। কত?
999 টাকা।
999। সো নেক্সট কটন কালেকশন। আজকে তো সব গরমের আরাম, ঠিক আছে?
জি, সব গরমে আরাম।
সব গরমের আরামের কালেকশন দেখাচ্ছে। যে হারে গরম পড়তেছে এতে আসলে মানে জর্জেট ড্রেস তো পরাই যায় না, তো সেখানে আসলে কটন ড্রেস দেখাচ্ছি 1200 টাকা।
1200 টাকা। 38 থেকে 44 Size available.
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা রয়েছে ফুল কটনের মধ্যে এরকম সুন্দর করে কাজ। এটার সাথেও থাকবে সালোয়ার আর এই হবে ওড়না। এটার দাম ওকে।
1250 টাকা। 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
নেক্সট দেখাবো এটার কালার। এটার মধ্যে তিনটা কালার আছে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটার সাথেও সালোয়ার আছে, ওড়না রয়েছে, ঠিক আছে? নেক্সট দেখাবো এই একটা থাকবে, এটাও সুন্দর, 1250।
1250 টাকা। 50।
ওকে,
38 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
এটার সাথেও সেম ভাবে এই যে তোমরা প্যান্ট পাচ্ছ, ওড়না পেয়ে যাচ্ছ। তো
38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, 1250 টাকা।
প্রত্যেকটা ড্রেস 38 থেকে 46 পর্যন্ত, আর বডি লং হবে হচ্ছে 45 পর্যন্ত।
46।
এটার সাথে কি এটা সালোয়ার?
জি,
ওকে, এই হচ্ছে তোমার সালোয়ারটা, দেখাই তাছাড়া বুঝবে না তো। এই হচ্ছে তোমার সালোয়ারটা, এই যে নিচের দিকে এরকম ভাবে কাজ। ওড়নাটা দেখাবো, ওড়নাটাও রয়েছে হচ্ছে ফুললি এই যে কটনের মধ্যে। প্রাইস
এটার দাম হচ্ছে আপনার 1100 টাকা।
1100 টাকা করে। ওকে, এটার ভিতরে আরেকটা কালার নাকি ডিজাইন আলাদা?
জি, না না, ডিজাইন একই, কালার ভিন্ন।
কালারটা চেঞ্জ। এটা এত সুন্দর লাগতেছে ইন রিয়েলে, মানে ভিডিওতে এটা কালারটা অত ভালো আসতেছে না, বাট ইন রিয়েলে খুব সুন্দর।
সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
এটা সালোয়ার হবে হচ্ছে সম্পূর্ণ মিষ্টি কালার, 1100 টাকা।
জি, 1100 টাকা।
আচ্ছা, সো আমরা লাস্ট ওয়ান কিছু ড্রেস দেখাবো। এই ড্রেসগুলো রয়েছে ফুল কটনের মধ্যে, আর এই ড্রেসটা বেশ সুন্দর। এটা হচ্ছে আফসান কাজ করা, উপরের দিকে এমব্রয়ডারির কাজ, সাথে হচ্ছে তোমরা গারারা পাচ্ছ। ওকে, এটা কি ওড়না?
জি জি, এটা ওড়না, স্ক্রিন প্রিন্টের কাজ করা।
সালোয়ারটা দেখাই দেন।
আর এটার সাথে সালোয়ার যেটা আছে সেটা হচ্ছে গারারা টাইপের, হ্যাঁ মানে প্লাজো টাইপের, সরি প্লাজো টাইপের।
গারারা
প্রাইস,
এটার প্রাইস হচ্ছে আপনার 599 টাকা।
কালার হবে তিনটা।
জি, এটা ফ্রি সাইজ, এটা সাইজ একটাই, ফ্রি সাইজ, 44 পর্যন্ত করা যাবে।
ওকে, আচ্ছা, তবে হচ্ছে 44 পর্যন্ত করা যাবে, ঠিক আছে। এটার সাথে সালোয়ার ওড়না আছে হচ্ছে ম্যাচিং। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটারই কালার ব্ল্যাক কালার। এই হচ্ছে তোমার ব্ল্যাক কালারটা, সেম সালোয়ার হবে, সেম হচ্ছে ওড়না থাকবে।
ব্যাক সাইডেও কিন্তু কাজ করা, ঠিক আছে?
হ্যাঁ
ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুটাই কাজ করা।
ওকে,
এখানে হচ্ছে আপনার এমব্রয়ডারি করা।
কত প্রাইস?
এটা হচ্ছে আপনার 600 টাকা।
600 টাকা। ওকে, আমাদের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিবেন, যারা শপে আসতে চাচ্ছে তারা যেন শপে আসতে পারে। অ্যাড্রেসটা দেন ভাইয়া। সেটা হচ্ছে ভাইয়াদের শোরুম অ্যাড্রেস, যারা শোরুমে আসতে চায় চলে আসতে পারো। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে।